ওই মামা দাঁড়ান দাঁড়ান, মামা ভাড়া কয় টাকা?
দেন বেশি করে দেন,
বেশি নেবেন? মোর তার তো বেশি টাকা নাই মামা, দশ টাকা নেন।
দশ টাকা ভাড়া আছে নি।
কি কোন মামা, মুগো দাঁড়ে তো এই এলাকায় তো দশ টাকাই অনেক বেশি ভাড়া। যান মামা, মুই যাই গা। খালা, এই কি আন্নে গো বাড়ি?
হোয়াট? আপনি খালা কাকে বলছেন?
ওয়াল্লা, আন্নারে দেখে তো খালা মনে হইতে আছে না, আন্নারে তো শয়তানের খালা দিল কি মনে হইতে আছে।
এই কি বললেন আপনি আমাকে? আমি শয়তানের খারাজেল কি? গ্রামের খ্যাত জানি কোথাকার, গাইয়া ভূত। এই কোথা থেকে আসছেন আপনি? আরে আপনার বাসা কোথায়? গ্রামের খ্যাত জানি কোথাকার।
এই বাড়িটা দেখতেছেন?
হ্যাঁ এবারই তো, কি হয়েছে আপনার?
এই বাড়ির মধ্যে দুদুর।
হোয়াট? দুদু? কার দুদু?
হ্যাঁ, এই এই দুদু না, এই আমাকে দুদুর বাড়ি। মগো গ্রামে ফুপারে কয় দুদু, বুঝছেন?
কিসের দুদু? আমার বাবা আবার ফুপা? এই আপনি আমার বাবার কোন শালার ছেলে?
আন্নে মোরে চিনবেন না। আন্নে বাবা কি বাড়িতে আছে? আন্নে বাবা মোরে চিনবো।
হ্যাঁ আছে। কেন, কি হয়েছে, কি বলবেন?
দুদু তাহলে ঘরেতে আছে। আন্নারে কমুক, আমি দুদুর কথা দুদুরাই কমু। তাই না?
আরে এই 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 শুনুন, আরে কোথায় যাচ্ছেন? আরে আরে।
দুদু, দুদু মোর ভুলে গেছে, মোর মাফ করে দেন।
মূর্খ কে?
মোর চিনেন নাই?
মুই কেমনে চিনমু?
ওই শ্যামরা, কেডা তুই? কোন বেতে আইছু?
মুই মানকে
মাইকা। ও, তোর বাসা দেখা তো মনে হইতাছে মুগুর গ্রামের।
দুদু, আন্নে মোরে চিনেন নাই? মুই মানকে, আন্নে গ্রামের পোলা। গ্রামে সবাই মোরে মানকে চোরা কইতো, মুই এই মানকে।
ওই শ্যামরা, তুই তো বড় হয়ে গেছ। ওই শ্যামরা, মোর কাছে ব।
দুদু।
ডিসগাস্টিং! এইসব গ্রামের খ্যাত যে কোথা থেকে আসে না, ভালো লাগে না। গ্রামের সব খ্যাতগুলো চলে আসে এখানে। উফ, আচ্ছা বাবা বলো তো, এই গ্রামের এই খ্যাতটা কোথা থেকে এসেছে? কি হয় তোমার?
আপু তুই থাম তো। বাবা, ভাইয়াটা কি?
আরে তুই চিনবি না, ওইলো আমাদের গ্রামের উত্তর পাড়া জমিলার ছেলে। না রে বাবা, মাইনকা মাইনকা।
মানকা মানকা।
উফ, তাও আবার মাইকা চোরা। ছি ছি ছি, একটা চোরকে তুমি আমাদের বাসায় জায়গা দিচ্ছ?
আরে মারে, ঢাকা শহরে এরা যদি আমগুর দ্বারা টাই নাই পা তাহলে পাইব কই? হ্যাঁ মাইনকা দাহাই চোখের লেগা।
দুদু মুই কয়টা দিন তা থাকমু বুঝলেন, মোর দ্বারে ওই যে একটা কাম আছে, হেয়ে কইরাই মুই দেশে চলে যাবো। দুদু আনলে লাগিয়া ওই একটা জিনিস লই আইছি,
রাখ রাখ রাখ।
না মদ লই আইছি, মদ।
হোয়াট? মদ?
আরে মা,
পাপা তুমি এখনো ড্রিঙ্কস করো?
এরকম না।
ছি।
বাবা, তাহলে তুমি এই অভ্যাস আর ছাড়তে পারলো না, না?
এই তুই কি বুঝিস? হ্যাঁ হ্যাঁ,
দুদু এই কি আন্নের মাইয়া?
আরে ওয় ওয়, এই সাওয়া
হেরা কিন্তু মোরে অপমান করতে আছে দুদু।
মুই আছি।
এই সামরা, ওই কি এর মদ, কি এর ফাইজলামি লইয়া আইছো? হ্যাঁ, যত সব।
না ওই হয়েছে কি, মুগো দেশে মদের দাম কমে গেছে, তাই আমি ভাবছি দুদুর লাগে একটু লই আই, দুদু খাইবনি।
হয় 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 হয়,
এরে সুরার বাচ্চা সুরা, তুই আমার সংসারে অশান্তি করতে আইছো না?
দুদু
হুম, ভদ্রভাবে কথা বলো। হ্যাঁ
দুদু মুই কয়েকদিন ঢাকা থাকবো। দুদু কয়টা দিন ঢাকা থাইকে মুই দেশে চলে যাবো। দুদু আনের লাগে এক বোতল মদ লই আইছি।
এই সামরা, এই কি শুরু করছে? ওই কি এর মদ, কি এর ফাইজলামি লইয়া আইছো? হ্যাঁ
দুদু মুই কিন্তু অপমান করতে আছি।
তুমি যাও।
তুমি কি দিন দিন লাদা ফুলা বানিয়ে দিয়ে আসো? হ্যাঁ, এইসব বদ অভ্যাস ছাইরিয়া ভালো হইয়া যাও, বুঝছো?
শোনো, পোলাটা অনেক দূর থেকে আইছে। হ্যাঁ,
ও
পোলাটার খাওয়ানোর ব্যবস্থা করো, আর আমি গোসল করে আইতাছি, আর ওরে ওই রুমটা দেখায় দাও। হ্যাঁ
ঠিক আছে, দেখাই তো দিতে হবি আনি।
বাবা,
দুদু,
আইসাম রাই, চুপ কর।
দুদু আপনি কি ভাবতে আছেন? মনে মনে কি স্বপ্নের দেশে মন লাগে বাড়ি করবেন?
আইসাম রাই, কি কইতি আছো এগুলো? হ্যাঁ
না দুদু, মুই কইতাইছি মোর তো ওই যে ওই ঘুমে যাচ্ছে, মোর একটু ঘুমাইতে হইবে। আপনি যদি মরে মোর ঘরটা দেখাইতেন মুই ঘরে যাইয়া ঘুমাইতাম, বুঝছেন?
ঠিক আছে বাবা, তুমি ওই রুমটাতে যাও, ওই রুমটা একদম পরিষ্কার করা আছে, বুঝছো? ওই রুমে গেলে তোমার খুবই পছন্দ হইব, মেলা পছন্দ হইব, বুঝছো?
আচ্ছা দুদু, মুই তাহলে মোর ঘরে যাইয়া ঘুমাই। হ্যাঁ, বিকালে দেখা হইবে নি।
হুম হ্যাঁ যাও যাও, আমি খাবারের ব্যবস্থা করতে আছি। হ্যাঁ
এই রুমি, আমার চেনটা একটু খুলে দে তো। এই রুমি, এই রুমির বাচ্চা, আমার চেনটা খুলে দে না। উফ, এই রুমি, উফ স্টুপিড একটা, দে না চেনটা খুলে। এই রুমির বাচ্চা, এই মেয়েটা না আসলে একটা ইডিয়ট। ওহো রুমি, উফ, এতক্ষণ লাগে তোর ঘুম থেকে উঠতে? আ আস্তে। উফ, এই তুই আমার ঘরে? এই খেতার বাচ্চা,
মুই আন্নের ঘরে, এই ঘরে মোরে হইতে কইছে মোর দুদু।
এই কে শুইতে বলছে এই ঘরে?
মুই আন্নের ঘরে আইছি মানে দুদু তো মোরে এই ঘরেই থাকতে কইছে।
মা, এই মা, বাবা, মা,
কে আছে?
ও আমার ঘরে কি করছে? মা, তুমি কি ওকে এই ঘরে থাকতে বলেছো?
না মুই তো কই নাই। না মানে মুই মুই তো ওরে থাকতে কই নাই। আইসাম রাই, মুই কি তোরা এখানে থাকতে কইছি? বাইরে মোর মাইয়ের ঘর থেকে বাইরে।
তুমি জানো আমাকে কি করেছে?
কি হচ্ছে?
ও ইয়া করেছে।
কি হচ্ছে তোরে?
বাবা, বাবা কোথায়? আর আর ওকে আমার ঘরে আসতে কে দিয়েছে?
তাই তো আচ্ছা নাই, আমার মাইয়ার ঘরে তুই কেমনে আইছস? হ্যাঁ
না খালা, ওই মুই তো এখানে আহি নাই, আন্নে তো নিজেই আইতে করলেন মোরে, বুঝাও।
বাইরে মোর মাইয়ার ঘর থেকে বাইরে।
হ্যাঁ মা, তুমি ওকে এক্ষুনি তাড়াও, তাড়াতাড়ি তাড়াও।
আর আন্নে মোর লগে ইরাম ব্যবহার করতেছেন কি লাগে? আন্নে কি মোরে চিনতেছেন না? ওই যে আন্নারে মুই খাইয়ে দিতাম, আন্নে মোরে খাইয়ে দিতেন, মুই সেই মানকে আন্নে আমারে এমন করেন কেন আপা?
আমি তোকে খেয়ে দিতাম, তুই আমাকে খেয়ে দিতিস? মানে কি? কি খেয়ে দিতাম?
কিছু না হয়েছে কি, মুগো ওই এলাকায় আপনারা ওই যে খেলতেন না, মোরা ওই যে খাওয়া খাই খেলতাম, মিষ্টি খাওয়াইতাম না, হে এই কইছে। আর মুই তো আপনার ঘরে আই নাই।
আইসাম নাই, মুই কি তোরা থাকতে কইছি এই রুমে? যা মোর মাইয়ার ঘর থেকে বাইরে।
ও মোর আল্লাহ, ইয়ে কি কিরম করে তাকায় মনু, মুই তো মরেই যাবো। যাইতে আছি, মোর লগে আপনারা এরকম করতেছেন কি লাগে?
ইয়েস মা, ইয়েস, আপুরটা এতদিনে বিদায় হয়েছে।
হুম, মুই কি বুদ্ধি বুদ্ধিটাই না করছি।
এই জন্যই তো তুমি আমার মা।
হুম, তুমি আমার লক্ষ্মী মেয়ে। চলো এবার ঘুমিয়ে যাও। হ্যাঁ
আচ্ছা মা।
মুই যে মদ লই আইছি, এই যে দেখলে আন্নের মাথা পাগল হইয়া যাইবে। দুদু দেখছেন? দুদু, এই যে দুদু, মুগো দেশের দেশি মাল।
বাবা, তুমি আবার মদ খাচ্ছ? আর আমি বুঝতে পারছি না এই স্টুপিডটা ইডিয়েটটার সাথে তোমার কি? তুমি জানো বাবা ও আজ কি করেছে আমার সাথে?
হ ক মা ক, এই লম্বরটার বিষয়ে সব কিছু খুইলা কো।
কি করছো ওই রে?
ইয়ে বাবা, ও না, ও আজ আমার ঘরে ঢুকে ইয়ে মানে বাবা, ইয়ে মা তুমি বলো
কি করছিস তুই? কিরে মা কি করছিস? কি করতে চা?
ইয়ে আমি বুঝি না, তুমি এই লোফারটা ইডিয়েটের সাথে তোমার কি ভাল লাগে না? মা আসো।
যত সব।
হ্যাঁ
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, আপনার খোঁজটা নিতে আসলাম, দেখলাম যে আপনি কি করতেছেন, একা একা বসে আছেন।
এই তো এমনি হচ্ছে যে রেস্ট করতেছি। আপনি বসেন এখানে।
আর ভাইয়া আমি একটু শরবত বানাইছিলাম, তাই ভাবলাম আপনার জন্য নিয়ে আসি।
অনেক ভালো করছেন। মগো দেশে মোরা যখন শরবত খাই বুঝছেন, শরবতের ভিতরে ওই যে ওই যে যে হলুদ রঙের একটা ই আছে না, এটি দিলে শরবতটা দেখতে অনেক মজা লাগে বুঝছেন।
ও আচ্ছা, ট্যাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মনে হয় আপনি দেন নাই।
আর আমি একটু ট্যাং, ট্যাং না, এটা লেবু।
আচ্ছা ঠিক আছে, আপনার বয়েন এখানে বয়েন।
Thank you.
এই রিমা, এই তুই এই করে কেন?
আরে খারাপ তো দেখি কি হয়েছে। কিরে মা কি হয়েছে?
বাবা কিছু না, আমি জাস্ট ভাইয়ার খবর নিতে আসছি।
আই সেমরি, এই তোরে তো খোঁজ নিতে হইব না, তুই যা ঘরে যা। এ দরদ উতলাইয়া উঠছে না, যা তুই ঘরে যা।
আরে তাও তো, আরে মা ঘরে যাও তো, আমি কথা কইতেছি।
যাইতাছি, তোমরাই থাকো।
আসছে কত আদিক্ষেত দেখাইতে,
কিরে বাবা?
দুদু হয়েছে কি, আনের নাই আইয়া মোরে শরবত দেছে, দিয়ে মোরে কইছে যে আপনি কি শরবত খাইবেন? মুই কিন্তু খাই নাই দুদু, এই যে শরবত কিন্তু রাইখে দিছি। কি লাগে জানেন, মোর দেশে ওই শরবতে ওই যে হলুদে ওই ট্যাং ট্যাং গুলাই না, এই কিন্তু ট্যাং দেয় নাই বুঝলেন দুদু।
ও তাই?
হ্যাঁ দুদু, হ্যাঁ
ও ঠিক আছে, তুমি বাবা রেস্ট নাও। আচ্ছা চলো বাবা, তুমি রেস্ট নাও।
যে যে ঠিক আছে।
যত সব রং রং।
দুদু,
হুম,
মোর তো কাজ কাম শেষ হয়ে গেছে,
হ্যাঁ
মুই বাড়ি যাবো বুঝছেন, কালকে বাড়ি যাবো।
হ্যাঁ
তো একটা
ইয়ে বাবা, আমার দশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, টাকা ঠিক আছে, কি করবা?
আরে সামনে আমার পরীক্ষা না, পরীক্ষা ফি, আবার আমার বার্থডে, বান্ধবীদের নিয়ে পার্টি দিব আর পরীক্ষার ফিটা দিব। দাও দাও তাড়াতাড়ি দাও।
কি কি কয়?
বাবা আশ্চর্য তো, তুমি ওকে কেন জিজ্ঞাসা করছো একটা গ্রামের খ্যাত লোফারকে? দাও না বাবা, তাড়াতাড়ি দাও। কি হলো দাও।
আপা আমি দশ হাজার টাকা দিয়ে কি করবেন?
এই স্টুপিড, এই ইডিয়ট, তোকে বলতে হবে আমি টাকা নিয়ে কি করব? তোকে কেন বলবো? গ্রামের খ্যাত গাইয়া আমাকে কোশ্চেন করিস? স্টুপিড জানি কোথাকার, ইডিয়ট একটা। দাও না, চুপ জানি কোথাকার।
আল্লাহ দুদু, এই এই কি এমনই আনের মাইয়া?
হ্যাঁ, আরে মার মতো হইছে, মার মতো।
বাবা বড্ড দেরি হয়ে গেল, ওরা মনে হয় ওয়েট করছে।
আচ্ছা আমি
এই যন্ত্রণায় জ্বলতেছি আঠারো বছর।
একটা কথা কমু দুদু, ওই মোরা যদি এর একটু ফলো করি তাইলে মনে হয়
হুম হুম, কেমন কেমন করছো? চলো ফলো মি।
যাইবেন, লগে যাইবেন, যাইতার। আয় আয় আয়,
কি রে, কি অবস্থা তোদের?
এই তো ভালো ভালো।
কেমন আছিস তোরা?
এই তো ভালো আছে।
তুই কেমন আছিস? এই তোর দেরি হলো কেন?
দেরি তো হবেই, বাপের টাকা নিয়ে আসে তো কোত্থেকে।
এ বাবা, বাবা তুমি এখানে? মানে বাবা ইয়ে
এই তোর পার্টি, এই তোর পড়াশোনা।